তো আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো জিনিসপত্র কিন্তু সব নেওয়া হয়ে গিয়েছে। তো কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু ভিডিওর সঙ্গে থাকতে হবে আর ব্লগটা কিন্তু পুরোটাই দেখতে হবে। তো বন্ধুরা চলো তাহলে যাওয়া যাক।
এখন না, তুমি বসো।
মিমি এদিকে তাকাও, হাই করো।
ওই দেখো, ওই দেখো, সব ভালো রাস্তা। কোথায় যাচ্ছ বলো?
তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এখন। তো কোথায় যাচ্ছি বলো তো, সেটা দেখার জন্য বা জানার জন্য ব্লগে থাকতে হবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
সেখান থেকে বানিয়ে দেবে এবার।
মা শ্যাম্পু নিয়েছো? আমি নিম পাতা নিয়েছি। কে যেন আমাকে বলছিল যে আমি নাকি কিচ্ছু নিই না, কিচ্ছু করি না।
আমি পাঁচ পাতা, আমি পাঁচ পাতা।
ওই তো ও পাতা শ্যাম্পু লাগবে আমার, এক পাতা
একটাও দেবো না, একটাও দেবো না।
আর করতে হবে না।
আমি যে তো কালকে বলেছিলাম শ্যাম্পু নিবি।
তো বন্ধুরা আমরা কিন্তু কলকাতার রাস্তায় ঢুকে পড়েছি আর এটা হচ্ছে মধ্যমগ্রাম। আর যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো এয়ারপোর্টের দিকে যাচ্ছি, প্লেন দেখবো না সেই কখনো কি হয়? দেখা যাক আজকে আমরা প্লেন দেখতে পারি কি না। তো আমাদের মিমি তো খুবই ব্যস্ত হয়ে পড়েছে প্লেন দেখার জন্য। তো ছোট হোক বা বড় সবাই কিন্তু আমরা প্লেন দেখতে খুবই ভালোবাসি। তো আমার তো বেশ ভালো লাগে জানো তো। তো বন্ধুরা এয়ারপোর্টের রাস্তায় তো আমরা অনেকক্ষণ চলে এসেছি। আর এই দেখো মিমি দাঁড়িয়ে পড়েছে প্লেন দেখার জন্য। আর দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো একটা প্লেন কিন্তু উড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন নামছে প্লেনটা জানো তো। তো মিমি তো দেখে খুবই আনন্দ পেয়েছে।
আর দেখি কোথায় দাঁড়িয়ে আছে।
এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, এই জায়গাটা দাঁড়িয়ে আছে।
কই? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মানে ওই বড় প্লেন একটা দাঁড়িয়ে আছে, ওই দেখ, ওই যে ইয়েলো কালার আর রেড কালার দেখা যাচ্ছে, ওই তো, ওই তো।
তোমার পেলে?
হ্যাঁ, এটাই মনে হয় ল্যান্ড করলো নাকি? মা
এখন চলে এসেছি এয়ারপোর্টের সামনে। তো আমরা জানো তো যে রাস্তা দিয়ে যাবো ভেবেছিলাম, তো উল্টো রাস্তায় ঢুকে পড়েছিলাম। তো ভুল হয়ে গিয়েছিল রাস্তা, মানে ঠিক রাস্তা দিয়ে আমরা যেতে পারিনি। তো একটু ঘুরে ঘুরে তারপর কিন্তু গিয়েছিলাম আমরা। তো তোমাদের দাদাভাই যেহেতু কলকাতার রাস্তায় প্রথম মানে গাড়ি চালাচ্ছে, এর আগে তো কখনো কলকাতার রাস্তায় এইভাবে আমাদের আসা হয়নি গাড়ি নিয়ে। তো ভুল হয়ে গেছে রাস্তা। তো যাই হোক, ভুল করেই কিন্তু মানুষ শেখে।
যত ভুল হবে ততই কিন্তু মানুষ শিখতে পারবে। আর দেখেছো গাছপালা কি সুন্দর লাগছে। তো আমি যেহেতু জানলার সাইডেই বসেছিলাম আর ভিডিও করতে করতে কিন্তু যাচ্ছিলাম। আমার কিন্তু ভীষণই ভালো লাগে জানো তো এই ভিডিও করতে। তো তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি।
তোমরা হয়তো বলতেই পারো বন্ধুরা, শুধু গাছপালা আর গাছপালা দেখাচ্ছে, আর এছাড়া তো আর কিছুই কি নেই দেখানোর জন্য। তো যাচ্ছি তো রাস্তা দিয়ে, আর রাস্তা দিয়ে যেতে যেতে গাছপালা রাস্তাঘাট ছাড়া আর কি দেখাবো বলো তো তোমাদের। তো কাদের কাদের এরকম গাছপালা মানে সবুজ গাছপালা দেখতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো দেখো, তো আমরা বসে আছি, আমার তো বেশ ভালো লাগে জানো তো। আমি এই রাস্তাঘাট গাছপালা দেখার জন্যই কিন্তু এরকম সাইডে বসি, যাতে এরকম সবুজ গাছপালা দেখতে দেখতে যেতে পারি। তো যখন ট্রেনে বসি তখনও কিন্তু আমি জানলার ধারে বসতেই বেশি ভালোবাসি জানো তো। আমার এই বাইরের দিকে তাকিয়ে থাকতে এত ভালো লাগে কি বলবো আর।
তো বন্ধুরা, তো কার কেমন লাগছে বলো তো এই দুপাশের গাছপালা, এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে? তো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। আর দেখো নারকেল গাছগুলো এক লাইন দিয়ে দেখো দাঁড়িয়ে আছে, কি দারুণ লাগছে না দেখতে।
তো আজকে কিন্তু থেকে থেকে কি বলতো বৃষ্টি হচ্ছিল, তো একটু একটু যাচ্ছি আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার কিছু জায়গায় গিয়ে থেমে যাচ্ছে। এইভাবেই কিন্তু বৃষ্টির মধ্যে আমরা পৌঁছে গেলাম। আর কোথায় পৌঁছে গেলাম সেটা তো অবশ্যই বলবো তোমাদের। তো তোমরা আগে বলো তো কার কেমন লাগছে এই পরিবেশটা দেখতে। তো দেখো বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে আর মেঘলা আকাশ, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
তো কোথায় যাচ্ছি আমরা, তোমরা কি একটু একটু বুঝতে পারছো? তো আমার তো মনে হয় তোমরা একটু একটু বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমি এবার বলেই দিই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু যাচ্ছি দীঘাতে। আর দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে এদিকে, প্রচণ্ড কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু কোনো বৃষ্টিই হচ্ছিল না, একদম মানে শুকো রুকো রাস্তা। আর এই দেখো গল্প করতে করতে দেখেছো ওই যে বিশ্ব বাংলা গেটটা, এই যে এখন আমরা ঢুকে পড়লাম। তো এখান থেকে বেশ খানিকটাই কিন্তু এখনও যেতে হবে। আর বিশ্ব বাংলার দেখেছো রাত্রে কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব কিন্তু লাগছে দৃশ্যটা। আর বৃষ্টি আর বৃষ্টি, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এইদিকে। তো আমরা তো গিয়েছিলাম দীঘাতে, খুব বেশি যেন তো বন্ধুরা আনন্দ করতে পারিনি। তো যেদিন গিয়েছিলাম সেদিন মোটামুটি কি বলতো বৃষ্টি হচ্ছিল না সেরকম। তো পৌঁছেছি তখন ওখানে 8:30 মতন বাজে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছিলাম আমরা একটু খাবার দাবার আনতে, আর ভাবলাম একটু সমুদ্রের পাড়ে যাই। তো গিয়ে কি বলবো আর, দেখি কোনো রকম লোকজনই কিছুই নেই। তো এখান থেকে এখনও কিন্তু বেশ খানিকটা যেতে হবে।
তো আমরা চলে এসেছি দীঘাতে। তো সবাই চলে এসেছি দীঘাতে। তো হোটেলেও মানে আমরা ঢুকে গেছি। তো এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। আর অনেক এই থোড়া এদিকে অনেকটাই তো রাত হয়ে গেছে,
10টা বাজে এখন।
তো প্রায় 10টা 10:30 বাজতে চললো। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো চলো ভিডিওর সাথে থাকো তোমরা।
এই যে এখান থেকে আমরা নিচ্ছি কি বলতো রুটি আর তরকা। তো 10:30 তো ওপরে বাজে। তো হোটেল ওয়ালারা বললো 11টার মধ্যে আপনারা চলে আসবেন। তো এই সবে আসলাম, এসে আগে খাবারটা নিয়ে নিয়েছি। তো ওই দেখো এখন একটু সবাই খেয়ে দেখছে যে কেমন তরকারিটা। তো এই হোটেল থেকে নিলাম আমরা রুটি তরকা। আর এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে, একটু গিয়ে বসবো। তো আবার তো 11টার মধ্যেই
সবাই আগে চলে যাচ্ছে,
পৌঁছাতে হবে হোটেলে, ওনারা বলে দিয়েছে। তো তবুও আমরা ওনাদেরকে বলে এসেছি যে আমাদের যদি আধা ঘন্টা একটু লেট হয় তো কোনো সমস্যা নেই তো?
তুমি একটু জোরে জোরে হাঁটো।
তো বলছে না কোনো সমস্যা নেই। তো এই সবে সবে আসলাম আমরা। আর এই দেখো ওই যে যাচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার বোনাই কিন্তু আগে আগে যাচ্ছে খাবার দাবার নিয়ে। তো এই প্রথমবার জানো তো দীঘায় এসে যে আমরা ঘর থেকে বেরোতেই পারিনি বৃষ্টির জন্য।
তো ভাগ্যিস কি বলো তো, এই রাতে এসেই আমরা এসেছিলাম একটু সমুদ্রের পাড়। আমরা এখন ওই সমুদ্রের পাড়টা চলে আসলাম। তো এখানে একটুখানি বসবো, তারপর যাব হোটেলে। তো যেহেতু 11টা 15-20-র মধ্যে আমাদের পৌঁছাতে হবে, তো তোমরা ভিডিওর সাথে থাকো।